নমস্কার বন্ধুরা, SSC MARKER YouTube চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, SSC GD physical নোটিশের একটা লেটেস্ট খুব আপডেট চলে এসেছে, যেটা সিআরপিএফ ওয়েবসাইটের তরফ থেকে এসেছে বন্ধুরা। তো তোমরা অবশ্যই অন্যান্য ভিডিওগুলোতে দেখে হবে যে তোমাদের SSC GD physical date publish করে দেওয়া হয়েছে, যে SSC GD physical কবে থেকে হবে। প্লাস তোমাদেরকে বলা হয়েছে যে সিআরপিএফ তরফ থেকে একটা নোটিফিকেশান যেটা বের করা হয়েছে, যেখানে বলা গেছে এসএসসি জিডির physical plus medical plus document verification একই সাথে হবে বন্ধুরা। কি একই সাথে হবে বন্ধুরা, এটা সিআরপিএফ এর তরফ থেকে ফাইনালি বলে দেওয়া গেছে। তো আমরা আজকে কথা বলবো যে তোমাদের SSC GD physical date কবে থেকে ফিজিক্যাল তোমাদের স্টার্ট হতে চলেছে, প্লাস ফিজিক্যাল সেন্টার কি কি সেন্টার তোমাদের ফিজিক্যাল হতে চলেছে। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, আর SSC MARKER টেলিগ্রাম চ্যানেলটাকে অবশ্যই জয়েন করে নাও বন্ধুরা। তো বন্ধুরা, আমরা দেখে নিব SSC GD physical এর নোটিফিকেশানে কি বলা হয়েছে এবং কবে থেকে ফিজিক্যাল আমাদের স্টার্ট হচ্ছে। এবার কিন্তু কোনো ফেক ইনফরমেশান নাই বন্ধুরা, এবার জেনুইন ইনফরমেশান আছে, যেটা সিআরপিএফ এর ওয়েবসাইট থেকে সিআরপিএফ পাবলিশ নিজে অফিসিয়াল নোটিশ পাবলিশ করেছে বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদেরকে বলি যে SSC GD ফিজিক্যালের জন্য যারা যারা অনেক দিন থেকে ওয়েট করে আছো, আশা করি অনেক ক্যান্ডিডেট আছে যারা যারা ফিজিক্যালের জন্য অনেক দিন থেকে ওয়েট করছে যে ফিজিক্যাল কবে হবে, কবে হবে, কবে হবে। তো বন্ধুরা, আমি বলি তোমাদেরকে আর বেশি দিন নাই, তোমাদের ফিজিক্যাল খুব দ্রুত এই মাসে, তোমাদের এই সেপ্টেম্বর মাসে ফিজিক্যাল হতে চলেছে। তোমাদের ফিজিক্যাল স্টার্ট হবে বন্ধুরা সেপ্টেম্বরের 23 তারিখ থেকে। তোমাদের ফিজিক্যাল কবে থেকে স্টার্ট হবে? সেপ্টেম্বরের 23 তারিখ থেকে তোমাদের ফিজিক্যাল স্টার্ট হয়ে যাবে বন্ধুরা। আর অফিসিয়াল নোটিশ পেতে হলে বন্ধুরা অবশ্যই অবশ্যই SSC MARKER টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করে নিন, ওখান থেকে তোমরা অফিসিয়াল নোটিশ দেখতে পেয়ে যাবে বন্ধুরা। আর বন্ধুরা, তোমাদেরকে বলি ফিজিক্যাল বা 7 দিনের ফিজিক্যাল হবে, বেশি দিন তোমাদেরকে সময় দেওয়া হবে না বন্ধুরা। 7 দিনের ফিজিক্যাল করা হবে, প্রায় 144টা সেন্টারে তোমাদের ফিজিক্যাল প্লাস মেডিকেল হবে, যেটা 7 দিনের মধ্যে কমপ্লিট করে দেওয়া হবে। ঠিক আছে বন্ধুরা, তো এ সিআরপিএফ থেকে খুব এটা মানে গুরুত্বপূর্ণ আপডেট এসছে। আর তোমরা অবশ্যই আজকে হয়ে গেল তোমাদের জন্য 6 তারিখ বন্ধুরা, তো তোমাদের কাছে বেশি দিন সময় নাই, তোমরা এখন থেকে ফিজিক্যালের পারফেক্ট তৈরি তোমরা করতে শুরু করে দাও বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, তো অবশ্যই অবশ্যই তোমাদের যদি অফিসিয়াল নোটিশটা লাগে তাহলে অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করে নাও, তোমরা ওখানে গিয়ে অফিসিয়াল নোটিশ দেখতে পেয়ে নেবে বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুটাই থাকছে। আবার আমরা খুব দ্রুত এসএসসি জিডির গ্রাউন্ড রিপোর্ট নিয়ে একটা ভিডিও নিয়ে আসব খুব দ্রুত। অবশ্যই অবশ্যই ভিডিও নিতে গেলে তোমরা অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করে নেবে, যাতে তোমাদের গ্রাউন্ড রিপোর্ট পেতে সুবিধা হয় বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, তো আজকে ভিডিও এইটুকুটাই।